রেড রোডের কুচকাওয়াজে বিপত্তি, অসুস্থ হয়ে পড়ে 20 থেকে 25 জন পড়ুয়া। কুচকাওয়াজ চলাকালীন প্রবল গরমে অসুস্থ হয়ে পড়েন পড়ুয়ারা। এসএসকেএম এ ভর্তি রয়েছেন ওই পড়ুয়ারা। ইতিমধ্যেই সেখানে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ,
দেখো, এই মুহূর্তে এসএসকেএম এর এমার্জেন্সির সামনে ছবিটা আমি দেখাবো ক্যামেরা পার্সন পার্থপ্রতিম রায়কে। আজকে রেড রোডের কুচকাওয়াজের অনুষ্ঠান ছিল, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতা police commissioner Manoj Verma, DG Rajiv Kumar তারা উপস্থিত ছিলেন। প্রথমে যারা পুলিশ আধিকারিক, যারা প্রশংসা পদক, তাদেরকে প্রশংসা পদক দেওয়ার পর বিভিন্ন স্কুলের পড়ুয়ারা তারা কিন্তু পারফর্ম করেন রেড রোডে মুখ্যমন্ত্রীর সামনে, ঠিক যেখানে পতাকা উত্তোলন হয়। রাজ্যের বিভিন্ন স্কুল, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্কুল থেকে পড়ুয়ারা প্রথমে কুচকাওয়াজ এবং তারপর মুখ্যমন্ত্রীর যে ডায়াস তার ঠিক সামনে পারফরমেন্সের জন্য তারা ছিলেন। কিন্তু যে খবর পাওয়া যাচ্ছে যে এই রেড রোডের যে লাইন অফ রুট কুচকাওয়াজের, সেখানে তারা অনেকটা সময় দাঁড়িয়েছিলেন এবং প্রচন্ড বৃষ্টি এবং তারপর তীব্র রোদ, এই যে আবহাওয়ার তারতম্য সেটা হওয়ার কারণে 20 থেকে 25 জন তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। তারা বিভিন্ন স্কুলের পড়ুয়া, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন এবং অসুস্থ হওয়ার পর তাদেরকে SSKM হাসপাতালে নিয়ে আসা হয়েছে। আমি পার্থপ্রতিম রায়, আমাদের ক্যামেরা পার্সন, সরাসরি ছবিটা দেখানোর জন্য বলবো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে SSKM হাসপাতালে রয়েছেন। কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা রয়েছেন। তুমি দেখো পুরো জায়গা এসএসকেএম এর এমার্জেন্সির সামনের যে জায়গা সেটা পুলিশ আধিকারিকরা পুরো কর্ডন করে দিয়েছেন এবং এমার্জেন্সি বিল্ডিং এর ভেতরেই এই মুহূর্তে 20 থেকে 25 জন যারা পড়ুয়া তাদের ট্রিটমেন্ট চলছে এবং সেই ট্রিটমেন্ট তদারকি করতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে SSKM হাসপাতালে এসেছেন। আমি বলছি আজকে কুচকাওয়াজের অনুষ্ঠান সকাল 9:30টার কিছু পরে 10টা নাগাদ শুরু হয়। প্রথমে মুখ্যমন্ত্রী পতাকা উত্তোলন করেন এবং তারপর যারা পুলিশ অফিসার ছিলেন তাদের প্রশংসা পদক এবং বিভিন্ন যে পদক দেওয়ার যে প্রক্রিয়া সেটাও পুলিশের তরফ থেকে, মুখ্যমন্ত্রীর তরফ থেকে শুরু হয়। এই পদক দেওয়ার প্রক্রিয়ার পরই রাজ্যের বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গ থেকে।
একদম একদম ময়ূখ, তোমার কাছে আমি আবারও আসবো। যে খবর ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে যে রেড রোডের কুচকাওয়াজ চলছিল এবং সেই কুচকাওয়াজ চলাকালীন অসুস্থ হয়ে পড়ে 20 থেকে 25 জন পড়ুয়ারা, যারা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে স্কুলের পড়ুয়ারা তারা আজ এসেছিল এবং তারা আমরা দেখেইছি সেই ছবি রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাধীনতা দিবসের উদযাপনে যা যা অনুষ্ঠান কুচকাওয়াজে অংশ নেন ওই পড়ুয়ারা এবং সেই কুচকাওয়াজ চলাকালীন প্রবল গরমে অসুস্থ হয়ে পড়ে পড়ুয়ারা। ইতিমধ্যে তাদেরকে এসএসকেএম এ নিয়ে আসা হয়েছে, সেখানে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে অসুস্থ হয়ে পড়লো পড়ুয়ারা, আর কি তথ্য এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রে পাওয়া যাচ্ছে, কেমন রয়েছেন ওই পড়ুয়ারা? ময়ূখ,
দেখো পড়ুয়ারা কেমন রয়েছেন, এমার্জেন্সিতে তাদের ট্রিটমেন্ট চলছে, তবে খুব মারাত্মক অসুস্থ কয়েকজন হয়ে গেছেন এমনটা নয়, তবে অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন তীব্র গরমে, ডিহাইড্রেটেড হয়ে গেছে। ফলত তাদের যে প্রাইমারি ট্রিটমেন্ট এখন সেটা রাজ্য সরকারের তরফ থেকে SSKM হাসপাতালে করা হচ্ছে। যেহেতু এরা সবাই মুখ্যমন্ত্রীর সামনে অনুষ্ঠানে এসেছিলেন এবং একটা সরকারি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এসে তারা দীর্ঘ সময় অপেক্ষা করে পারফর্ম করেন এবং সেই পারফরমেন্স চলাকালীন অসুস্থ হয়ে যাওয়ার ঘটনা, তার আগে ওই লাইনে দাঁড়িয়ে তারা দীর্ঘ সময় দাঁড়িয়েছিলেন, ফলত ঠিক সেই কারণেই তাদের শারীরিক অবস্থা এই মুহূর্তে কিরকম আছে সেটা তদারকি করতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে SSKM হাসপাতালে এসেছেন। আমি পার্থপ্রতিম রায় আমাদের ক্যামেরা পার্সন, আমরা দেখানোর জন্য বলবো, তুমি দেখো একদিকে প্রচুর মানুষ SSKM হাসপাতালে তারা দাঁড়িয়ে রয়েছেন, পুলিশ রয়েছে। কিছুক্ষণ আগে মিনিট 20 আগে মুখ্যমন্ত্রী এখানে এসেছেন, কলকাতার পুলিশ কমিশনার এসেছে, SSKM হাসপাতালের এমার্জেন্সির যারা রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসার RMO যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী যে কি অবস্থায় রয়েছেন ওই 20 জন যারা পড়ুয়া, যারা বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন, এবং তারপর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী এখান থেকে বেরিয়ে আসবেন এবং তারপর তিনি এই পড়ুয়া যারা এখানে ভর্তি রয়েছেন তাদের শারীরিক অবস্থা এক্স্যাক্টলি কিরকম রয়েছে সেটা সম্পর্কে আপডেট বাইরে এসে জানাতে পারেন। পাশাপাশি পুলিশ কমিশনারও রয়েছে, পুলিশ বাহিনী এই মুহূর্তে SSKM এর এমার্জেন্সির সামনে রয়েছে। আমি আবার বলছি, আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস এবং সেই কারণে কুচকাওয়াজ ছিল। সেই কুচকাওয়াজে রাজ্যের বিভিন্ন স্কুল থেকে পড়ুয়ারা এসেছিলেন পারফর্ম করতে, তারা কুচকাওয়াজে অংশ নেন, তারা পারফরমেন্স করেন। প্রচুর স্কুল উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের তারা পার্টিসিপেট করেছিলেন এবং এই যে পড়ুয়া এক একটা স্কুল থেকে তারা এসেছিলেন, তারা রেড রোডের সামনের যে রাস্তা সেখান থেকে খিদিরপুর রোড পর্যন্ত সারিবদ্ধ অবস্থায় তারা দাঁড়িয়েছিলেন। কিন্তু আজকের আবহাওয়া এমনটাই ছিল যে কোনো সময় তীব্র গরম ছিল, আবার কোনো সময় প্রচন্ড বৃষ্টি পড়ছিল। এই আবহাওয়া তারতম্যের কারণে ওই শিশুরা যারা পড়ুয়ারা যারা দাঁড়িয়ে ছিলেন তারা অনেকেই অসুস্থ হয়ে পড়েন। আমরা জানতে পারছি প্রায় 20 জনের কাছাকাছি পড়ুয়া অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তা অসুস্থ হওয়ার খবর কানে আসতেই গভর্নমেন্টের তরফ থেকে, যেহেতু একটা গভর্নমেন্ট প্রোগ্রামে তারা এসেছেন, গভর্নমেন্টের তরফ থেকে তারা SSKM হাসপাতালে ওই পড়ুয়াদের নিয়ে এসেছেন এবং তাদের প্রাইমারি ট্রিটমেন্ট এই মুহূর্তে SSKM হাসপাতালে চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে SSKM এর এমার্জেন্সির ভেতরে রয়েছেন এবং কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা রয়েছেন। যারা পড়ুয়ারা এসেছিলেন তাদের শারীরিক অবস্থা এক্স্যাক্টলি এখন কিরকম অবস্থায় রয়েছে সেটা মুখ্যমন্ত্রী কিছুক্ষণের মধ্যে বাইরে বেরোলে সেটা আমরা জানতে পারি। তবে যে খবর এখনো পর্যন্ত পাচ্ছি যে তাদের প্রাথমিকভাবে তারা যে অবস্থায় এসেছিলেন এখন তার থেকে কন্ডিশন আগের থেকে অনেকটাই ভালো। তবে তারা কি অবস্থায় রয়েছেন সেটাই সরজমিনে খোঁজ খবর করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
একদম ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি SSKM এ পৌঁছে গিয়েছেন যেরকম আমরা জানতে পারছি, সঙ্গে সিপি মনোজ ভার্মাও রয়েছেন।